পিআর পদ্ধতি, ভাই পিআর পদ্ধতি কি? কোন জনগণ বলতে পারবে? এটা কি, এটা কি নারকেল তেলের মতো মাথায় কি মাখে? অঙ্গীকার নয়। তিনি তার আইন শৃঙ্খলার বাহিনীকে ডেকে বলেছেন জুলাই মাসে যে অমুক সংগঠন তো তারা তো ভালো ভূমিকা রাখছে, অর্থাৎ কোনো একটি সংগঠন তার আইন শৃঙ্খলা বাহিনী যারা রক্ত ঝরাচ্ছে, যারা হত্যা করছে, যারা নির্মমভাবে রাস্তার মধ্যে গুলি করে লুটিয়ে দিচ্ছে, এই ব্রাহ্মণবাড়িয়ার একটা কচি ছেলে, মাসুম বাচ্চা ছেলে মুগ্ধকে তারা নির্মমভাবে হত্যা করেছে। কার নির্দেশে? শেখ হাসিনার নির্দেশে। বন্ধুরা, আমরা প্রাগৈতিহাসিক ইতিহাস থেকে জানি, এক সময় মানব সম্প্রদায় সাড়ে আট লক্ষ বছর আগে তখন মানব সম্প্রদায়ের এমন হিংস্রতা ছিল, সেই হিংস্রতায় যে শিশু জন্ম হতো তাকে হত্যা করে খেয়ে ফেলত। শেখ হাসিনা সেই সাড়ে আট লক্ষ বছরের পুরানো সেই হিংস্রতা নামিয়ে এনেছিল বাংলাদেশের উপর। সে শিশু বাচ্চার রক্ত পান করেছে, সে আহনাফের রক্ত পান করেছে, সে মুগ্ধের রক্ত পান করেছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বুকের শার্টের বোতাম খুলে দেওয়া আবু সাইদের রক্ত পান করেছে। এই রক্ত পান করা এক ভয়ঙ্কর রক্ত পিপাসু শেখ হাসিনাকে এদেশের মানুষ, এদেশের তারুণ্যের শক্তি, এদেশের শিশু বাচ্চারা পরাজিত করেছে। সেই দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে আমাদেরকে নতুনভাবে আমাদেরকে গড়ে তুলতে হবে, নতুনভাবে আমাদেরকে বিনির্মাণ করতে হবে। এখন হঠাৎ করে করে কোন রাজনৈতিক দল আমাদের মতো শরীরে দেয়, গ্রামের মানুষ, এদেশের সাধারণ মানুষ কি বলতে পারবে? এটা তো কোনো ইয়ে নাই, এটা তো কোনো দৃষ্টান্ত নেই, এটা এটা এর আগে কখনো ব্যবহার করা হয়নি। হঠাৎ করে নির্বাচন আর বেশি দূরে নেই, হঠাৎ করে এই কথাটি দুই একটি রাজনৈতিক দল বলছেন। যারা অনেকে ধর্ম নিয়ে রাজনীতি করে তারাও বলছেন, আরে ভাই, আপনার এলাকায় কে এমপি হবে আপনি জানবেন না? আপনার তো জানার কথা। কে অত্যন্ত ভালো মানুষ, কে সাধারণ মানুষের সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনার কাছাকাছি, আপনার পাশাপাশি থাকবে, সেই লোককেই তো আপনি বাছাই করবেন। পিআর পদ্ধতিতে সেই বাছাইয়ের কোনো সুযোগ নাই।